সম্প্রতি রাজধানীর মগবাজারে হিজবুত তওহীদের সদস্যদের উপর অতর্কিত হামলার ঘটনায় ভুল স্বীকার করে জরিমানা প্রদান করে আপোষ মীমাংসা করেছেন অভিযুক্ত ব্যক্তিগণ।
হিজবুত তওহীদ আসলে আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কথা বলেন নাই এবং এটা আসলে আমরা বুঝতে পারি নাই। আমরা মনে করছি হিজবুত তাহরীর এ ধরনের কথা বলেছে এবং তারা ভুল স্বীকার করেছে এবং ভবিষ্যতে তারা হিজবুত তওহীদের বিরুদ্ধে মানে এখনও কাজ করবেন না, কোনো কোনো ধরনের হামলা বা মানে প্রচার কার্যে কোনো বাধা তারা দিবেন না, এটা তারা বলেছেন। এবং এখানে যে ক্ষতিপূরণ হয়েছে, এখানে যে এই ক্ষতিপূরণ তারা দিবেন।
গত পাঁচ জানুয়ারি সোমবার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে উভয় পক্ষের সম্মতিতেই আপোষ মীমাংসা হয়। এ সময় অভিযুক্ত ব্যক্তিরা বলেন, হিজবুত তওহীদ সম্পর্কে সঠিক ধারণা না থাকায় ভুল বোঝাবুঝির কারণে এই অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না বলে লিখিত অঙ্গীকার করেন তারা।
হ্যাঁ, লিখিতভাবে সমাধান হয়েছে। হ্যাঁ, আমরা ক্ষতিগ্রস্ত, আমরা আসলে মানে কোনো ঝামেলা হোক, কোনো কোনো ধরনের বিশৃঙ্খলা হোক সমাজে, এটা নিয়ে বাড়াবাড়ি করুক, এটা আমরা চাই না।
উল্লেখ্য, এর আগে গত দুই জানুয়ারি মগবাজার এলাকায় হিজবুত তওহীদের কয়েকজন সদস্য সংগঠনের প্রচার কাজ চালানোর সময় তাদের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটে। এতে সাতজন সদস্য আহত হন, যাদের মধ্যে তিনজন গুরুতর জখমের শিকার হন। পরে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় স্থানীয় হিজবুত তওহীদের নেতাকর্মীদের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয় এবং স্থানীয় জনগণের মধ্যেও এই নিয়ে প্রতিক্রিয়া সৃষ্টি হয়। পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যস্থতায় বিষয়টি আপোষ মীমাংসায় গড়ায়।
আমরা চাই মানে মানুষ তারা যেহেতু ভুলটা বুঝতে পেরেছে যে আমরা আমাদের যে বক্তব্য, হিজবুত তওহীদের যে মূল বক্তব্য, এটা তারা বুঝতে পেরেছে যে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল না। আমরা আল্লাহর তৌহিদের, আল্লাহর আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করি এবং তারা বলেছেন এবং এবং পরবর্তীতে তারা আমাদেরকে আরও সহযোগিতা করবে এটা বলেছেন। এই জন্য আমরা এটা চিন্তা করলাম যে আমরা তো কোনো ঝামেলা চাই না, আমরা চাই সমাধান শান্তিপূর্ণভাবে সবাই।